Welcome friends, আমরা জানি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে হলিস্টিক রিপোর্ট কার্ড ইন্ট্রোডিউস হয়েছে প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত, এবং অ্যানুয়াল একাডেমিক ক্যালেন্ডার যে পাবলিশড হয়েছিল সেখানে টিচার্স ডায়েরি ব্যাপক আকারে এবারে দেওয়া হয়েছে হলিস্টিক রিপোর্ট কার্ডের সাথে সাযুজ্য রেখে। তো সেই হলিস্টিক রিপোর্ট কার্ড ইমপ্লিমেন্টেশন যাতে ঠিকঠাকভাবে হয় এবং তার জন্য যেটা মূল একটি বিষয় টিচার্স ডায়েরিটা ঠিকঠাক মেনটেন করা, সেই বিষয়ে পশ্চিমবঙ্গ সরকারের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। যদিও বিজ্ঞপ্তির তারিখটা এখানে ভুল রয়েছে, ছয় জুন দু হাজার পঁচিশ অর্থাৎ তিন মাস অ্যাডভান্সের তারিখ দেওয়া হয়েছে, এটা ছয় মার্চ দু হাজার পঁচিশ হবে। সাবজেক্ট যেটা বলা হচ্ছে information regarding general note on teachers diary, এবং এখানে বক্তব্য বিশেষ কিছু বলা নেই। যেটা বলা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে এর আগে টিচার্স ডায়েরি পাবলিশ করেছিল সেটা যাতে যথাযথভাবে ইমপ্লিমেন্ট হয় সেই বিষয়টি লক্ষ্য দিতে বলা হচ্ছে। এবং টিচার্স ডায়েরি অন্যবারে যেমনটা থাকে সে তেমনটা তো অনেকটা আছে, তার সাথে হলিস্টিক রিপোর্ট কার্ডের সাথে এবারে যে বিভিন্ন তিনশো ষাট ডিগ্রি যে ছাত্রছাত্রীদের মূল্যায়নের যে বিষয়টা রয়েছে, তো সেইটাকে সামনে রেখে কিন্তু টিচার্স ডায়েরির বেশ কিছু প্যাটার্ন চেঞ্জ করা হয়েছে। আপনারা অলরেডি হয়তো সেটা দেখে থাকবেন। তো সেটা যথাযথভাবে বিদ্যালয়ে ব্যবহার হচ্ছে কিনা বা যাতে হয় সেই বিষয়ে এই বিজ্ঞপ্তি, এবং এটি প্রত্যেকের জানার প্রয়োজন প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকার জন্য। অর্থাৎ আপনারা এই বিষয়টি সেইভাবে করবেন যেমনভাবে টিচার্স ডায়েরি অতীতেও আপনারা করেছেন, সেইভাবে নতুন ফরম্যাটের যে টিচার্স ডায়েরি সেটা করার এখানে বিজ্ঞপ্তি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।